সুপারস্টার জিৎদার ভক্তরাও প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে এতটা ভালোবাসেন, এতটা সম্মান দেন, আগে জানতাম না তো। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং অ্যান্ড ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। যেটা বলছিলাম, আমরা জানি যে প্রত্যেকটা সুপারস্টার মেগাস্টারের ফ্যান বেসের মধ্যে আলাদা রকম ঝগড়াঝাটি বিবাদ চলে, আলাদা রকমভাবে ট্রোলিং চলতেই থাকে সোশ্যাল মিডিয়ায়। হেটার্সদের সংখ্যা প্রবল থেকে প্রবলতর হয়ে ওঠে। একজন সুপারস্টারের ভক্ত আরেকজন সুপারস্টারকে সহ্য করতে পারে না, হেট করে। কিন্তু এক্ষেত্রে একটা অন্যরকম দৃশ্য আমার চোখে পড়ল। একজন জিৎ ভক্ত মধুসূদন, নামটা ভালো করে শোনো, মধুসূদন জিতিয়ান তার নাম। সে এমন একটা পোস্ট করেছে বুম্বাদাকে নিয়ে, জিদ্দা এবং বুম্বাদার মধ্যে যে সম্পর্কটা, যে বন্ডাপটা, সেটা সে এত ভালোভাবে তুলে ধরেছে, তার মনের কথাটা সে তুলে ধরেছে যে সে জিতের ভক্ত হতে পারে, কিন্তু সে কোনোদিন প্রসেনজিৎকে হেট করতে পারবে না, প্রসেনজিতের অবদান কখনো ভুলতে পারবে না, সে যত বড়ই জিতের ভক্ত হোক না কেন। এই যে কনসেপ্টটা, এই যে ভেতর থেকে মন থেকে এই যে রিয়েলিটিটা বোঝা, বাস্তবতাটাকে চিহ্নিত করা, এটা কজন পারে বলো তো? কজন জিৎ ভক্ত পারে বলো তো? তোমাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। জিৎ ভক্ত মধুসূদনের ওপর আমার শ্রদ্ধা ভালোবাসা আরও বেড়ে গেল। সে লিখেছে, আমি একজন জিৎদার ফ্যান ঠিকই, আমি একজন জিৎদার ফ্যান ঠিকই, কিন্তু বুম্বাদাকে যথেষ্ট ভালোবাসি ও সম্মান করি। হয়তো আমার জন্মটা 1993 বলে তার স্বাদটা বুঝতে পারি। অর্থাৎ মধুসূদন জিতিয়ানের জন্ম হচ্ছে 1993 সালে, সেই জন্যই সে স্বাদটা বুঝতে পারে, টেস্টটা বুঝতে পারে। সচিনের সাথে যেমন বিরাট কোহলি কিংবা রোহিত শর্মার তুলনা হয় না, ঠিক তেমনই বুম্বাদার সাথেও জিৎদার বা অন্য কারোর তুলনা হতে পারে না। What a point, proud of you দাদা মধুসূদন দা, প্রাউড অফ you. একটি মানুষ যার 350-এর ওপর ছবি, তার মধ্যে 250-র ওপর হিট, এই টেবিল ভাঙা যে কোনো ইন্ডাস্ট্রির মানুষের কাছে দুঃসাধ্য, দুঃস্বপ্ন, একদম ঠিক। তাছাড়া একটি ডুবে যাওয়া ইন্ডাস্ট্রির জন্য তার যা অবদান, 2000 সালের পরে জন্ম হওয়া ছেলেমেয়েরা হয়তো বুঝবে না। একদম ঠিক কথা বলেছ দাদা। কার ফ্যান কি করবে জানি না, তবে আমার তরফ থেকে সমস্ত জিৎ ফ্যানদের অনুরোধ, প্লিজ বুম্বাদার সাথে জিৎদার তুলনা করবেন না। জিদ্দা ও বুম্বাদার সম্পর্ক যথেষ্ট ভালো ও শ্রদ্ধার জায়গায়, প্লিজ সেটাকে নষ্ট করবেন না।
খুব তাড়াতাড়ি হয়তো তাদের আমরা একসাথে রূপলী পর্দায় দেখতে পেতে চলেছি। ভালো থাকবেন বুম্বাদা। জিদ্দা ও বুম্বাদার এই সম্পর্ক অটুট থাকুক। একটা ক্ল্যাপ হবে, অবশ্যই একটা ক্ল্যাপ হওয়া উচিত। তোমরা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পেয়েছো যে তার লেখাটা, ঠিক আছে, মানে অসাধারণ অসাধারণ সে লিখেছে এবং সে ছবিটাও তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ যে নির্দ্বিধায় জিদ্দা বুম্বাদাকে কিংবা বুম্বাদা জিৎদাকে কিস পর্যন্ত করেন, চুমু খান। এটা একটা স্নেহের, যে বুম্বাদা নিজেই বলেন যে আমার ভাই জিৎ হচ্ছে আমার ভাই, নিজের ভাই। সো এই ব্যাপারটা রক্তের সম্পর্ক না হলেও বুম্বাদার সাথে জিৎদার সম্পর্ক খুবই ভালো একটা সম্পর্ক, খুবই বন্ড আপ তাদের লক্ষ্য করা যায় যে কোনো ক্ষেত্রে। তাদের সাথে রেগুলার কথা হয়। খাকিদা বেঙ্গল চ্যাপ্টার ট্রেলার লঞ্চ ইভেন্টে আমরা দেখেছিলাম বুম্বাদা সবার সামনে, প্রেস মিডিয়ার সামনে বলছেন যে জিতের সাথে তো আমার রোজ কথা হয়, কলে কিংবা SMS এর মাধ্যমে, মেসেজের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে, যে কবে একটা ভালো স্ক্রিপ্ট পাবো, কবে সিনেমা করব, ঠিক আছে। জিৎদার যারা ভাই বা দাদা রয়েছেন, যারা প্রোডাকশান হাউস দেখে গ্রাসরুট এন্টারটেনমেন্ট, ঠিক আছে, অমিত দা থেকে শুরু করে, ঠিক আছে, তো তাদেরকেও বুম্বাদা বলেন যে রেডি হ তোরা, ঠিক আছে, যে খুব তাড়াতাড়ি কিন্তু আমরা ফিরছি, আমরা আসছি একসাথে, জিৎ প্রসেনজিৎ একসাথে আসছে, একটা অ্যাকশন ফিল্ম খুব তাড়াতাড়ি হবে। সুতরাং বুম্বাদা একটা চূড়ায় বসে রয়েছে, একটা সিংহাসনে বসে রয়েছেন, ইন্ডাস্ট্রির গডফাদার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। বুম্বাদাকে the god of Tollywood বলা হয়, Prosenjit Chatterjee the god of Tollywood. Goa film ফেস্টিভ্যালে 2014 সালে যে মানে পদবিটা দেয়া হয়েছিল, যে সম্মানটা দেয়া হয়েছিল বুম্বাদাকে, তোমরা সবাই জানো যে ডিডি ন্যাশনালে সেটা মানে দেখানো হয়েছিল। কেন বলা হয়েছিল প্রসেনজিৎ চ্যাটার্জিকে যে the god of Tollywood Prosenjit Chatterjee? এই নামটা ছোটোখাটো কোনো নাম নয়। বুম্বাদাকে মিস্টার ইন্ডাস্ট্রি কেন বলা হয়, তার অনেক কারণ রয়েছে, ঠিক আছে। ইন্ডাস্ট্রির ভালোর জন্য, ইন্ডাস্ট্রির গ্রোথের জন্য, ইন্ডাস্ট্রিতে যার যার প্রয়োজন, নতুন মুখ যাদের যাদের বুম্বাদা লঞ্চ করেছেন, এনেছেন, তারা তারা দেখো আজকে ইন্ডাস্ট্রিতে দারুণভাবে সাফল্যের সাথে কিন্তু এগিয়ে নিয়ে চলেছে। যেমন জিৎদা হতে পারে, দেবদা হতে পারে। কিন্তু আমি বলতে চাইছি, এই যে মধুসূদন জিতিয়ান, এই যে জিৎ ফ্যান্সের এই যে মনের ভাবটা সে যে প্রকাশ করেছে, এত সুন্দরভাবে জিনিসটা ডেসক্রাইব করেছে ডিটেলসে, যেভাবে তার মনের ভাবটা প্রকাশ করেছে, লিখেছে, এটা সবার হওয়া উচিত। সমস্ত ভক্তের মধ্যে এই জিনিসটা হওয়া উচিত যে ভাই আমরা যাই করি না কেন, আমাদের সুপারস্টারদের মেগাস্টারদের যে সম্মানেই রাখি না কেন, আমরা যতটাই ভালোবাসি না কেন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে কোনো অংশে তার থেকে বড় করে, মানে সেই সুপারস্টারকে বড় করতে গিয়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে কখনোই ছোট করা যাবে না। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে সম্মান রেখে নিজেদের সুপারস্টারকে নিজেদের সম্মানটা দেওয়া উচিত। কখনোই কোনোভাবে প্রসেনজিৎকে নিয়ে ট্রোল করা, নোংরামি করাগুলো কিন্তু বন্ধ হওয়া উচিত।
কখনোই তুলনা করাটা চলে না প্রসেনজিতের সাথে, সত্যি কথাই কারোর তুলনা চলে না। বিশেষ করে 2000 সালের পরে যারা যারা জন্মেছে, যে সমস্ত নায়করা উঠে এসছে, তাদের সাথে তো তুলনা করাই যায় না। কোনো রকম কম্প্যারিজন চলে না প্রসেনজিতের সাথে অন্য কোনো নায়ক বা অভিনেতার। কারণ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ইন্ডিয়ার one of the biggest versatile actor. কত কত অ্যাওয়ার্ড, অজস্র অ্যাওয়ার্ড, অজস্র সিনেমা, 350 থেকে 400টা সিনেমা, 100টার ওপরে নায়িকার সাথে কাজ করা, 150 থেকে 200খানা পরিচালকের সাথে কাজ করা, মুখের কথা নয়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় 20টার ওপর বেশি সিনেমা একটা বছরে রিলিজ দিয়েছিল। কিছু কিছু এমন রেকর্ড করা রয়েছে বুম্বাদার, যে রেকর্ডসগুলো কেউ কখনো ভাঙতে পারবে না। বুম্বাদা হওয়াটাই প্রত্যেকটা নায়কের কাছে স্বপ্নের মতো। সুতরাং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় শতাব্দীতে একটাই জন্মায়। এবং জিতিয়ান মধুসূদন জিতিয়ান যে ছেলেটি যে লিখেছে, যে দাদাটি, তাকে আমি সাধুবাদ জানাই। আমার তরফ থেকে তাকে অনেক ভালোবাসা, প্রণাম, শ্রদ্ধা রইল। খুব ভালো লাগলো। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।